আম্মু একটা লাও, টেস্ট করো। নাও নাও নাও, টেস্ট করো।
এটা না, এটা না, এটা বড় আছে।
আচ্ছা নাও।
বিসমিল্লাহ। গাইস, এটা অনেক সুস্বাদু খেতে, মধুর মতো।
আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় আঙ্গুর প্রেমী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ডিসেম্বরের 3 তারিখ 2025। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব আঙ্গুর গাছের, আমার আঙ্গুর শেষ, তো আঙ্গুর গাছের ব্যাগিংটা কখন করবেন এবং আঙ্গুর গাছের কি যত্ন নেবেন আর এই শীতকালে কিভাবে একটু বাড়তি পরিচর্যা করবেন গাছের, তো এটা সম্পর্কে আপনাদের কাছে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, হয়তো অনেক উপকারে আসবে। দেখেন আমার গাছের আঙ্গুর নষ্ট হয়ে গেছে, ব্যাগিং করে রাখা আছে, তারপরেও আঙ্গুর নষ্ট হয়ে গেছে। এই আঙ্গুরগুলো মানে কেন নষ্ট হলো, কীভাবে নষ্ট হলো, এটা আমরা অবশ্যই এর কারণ খুঁজে বের করেছি, খুঁজে পেয়েছি। তো এইগুলো সম্পর্কে আলোচনা করব। অবশ্যই দেখেন কীভাবে নষ্ট হয়ে গেছে আঙ্গুরগুলো, তো এইগুলো আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখবেন পুরোপুরি, হয়তো আপনাদের কাজে লাগবে। তো চলুন বন্ধুরা, দেখুন আমাদের গাছের বর্তমান অবস্থা। গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে গোবর সার, রাসায়নিক সার এগুলো দিয়ে দিয়েছি। আর আমাদের গাছের বয়স ডিসেম্বরের 16 তারিখ আসলে, আপনার 17 তারিখ আসলে 6 মাস হবে। গাছের বয়স খুব কম, এর মধ্যে আমরা পাকা আঙ্গুর খেয়ে ফেলেছি অলরেডি, আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর এবং খুবই মিষ্টি এবং রসালো আঙ্গুর ছিল। তবে আঙ্গুরের মধ্যে বীজ ছিল, কোনোটাতে একটা, কোনোটাতে দুইটা, কোনোটাতে তিনটা। তবে আঙ্গুরগুলো খুব বেশ বড় হয়েছিল। তো এটা তো প্রাকৃতিকভাবে সিডলেস করা যায়, সেটা আপনারা অবশ্যই জানেন। তো আজকে দেখেন আমাদের গাছের বর্তমান অবস্থা। তো গাছের পাতাগুলো অনেক চমৎকার আছে, এখনও খুব সুন্দর পাতা আছে, একদম গ্রিন চকচকে আছে। কিন্তু গাছের বাড়তিটা কমে গেছে, এই সময় আর গাছ বাড়ছে না। আমরা এখনও কন্টিনিউ স্প্রে করে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা কন্টিনিউ স্প্রে করছি এখনও। তো আমরা কি স্প্রে করছি আর কীভাবে আমাদের আঙ্গুরটা নষ্ট হলো সেটা আলোচনা করব। তো সর্বপ্রথম আমি আলোচনা করব যে আঙ্গুরটা নষ্ট হলো কীভাবে। তো আমাদের কাছে যখন আঙ্গুর হয়েছিল, বাড়ির মানে আঙিনায় দেখতে পাচ্ছেন গাছটা লাগানো, তো আমরা ভাবছিলাম এটা পাখিতে নষ্ট করতে পারবে না। তো আমরা আঙ্গুরটা যখন একটা সাইজ আছে, দেখা যাচ্ছে হালকা একটু লাল বর্ণর মতো ভাব এক একটা আঙ্গুরের। তো সেই সময় বুলবুলি পাখি আছে, যে পাখিটা এসে আক্রমণ করে এই আঙ্গুরের থোকায়। তো আঙ্গুরের থোকায় যখন ওরা আক্রমণ করে, তো 3 4 5টা আঙ্গুর খেয়ে ফেলার পর এটা আম্মা দেখতে পায় এবং দেখতে পর আমাদেরকে জানায়, আমাকে জানায়। আমি বললাম এটা বেঁধে দিতে হবে, কেননা আমি তো অসুস্থ, আপনারা জানেন আমি যেতে পারবো না। এই ভিডিওর মাধ্যমেই আমাকে দেখতে হয় সব কিছু। তো দেখেন পাতাগুলো কত সুন্দর আছে এখনও। তো ওইটা হচ্ছে আপনার বুলবুলি পাখি পড়ার পর আমরা ওইটা ব্যাগিং করে দিই, যে ব্যাগিংটা আপনারা দেখলেন যে বাজারে যে ব্যাগগুলো পাওয়া যায় ওইটা ব্যাগিং করে দিই। কিন্তু ওই বুলবুলি পাখি যখন আঙ্গুরটা খেয়েছে, বাট ওই আঙ্গুরে যখন পড়েছে আর পায়ের নখটা খুব ধারালো পাখির, ওই পাখির নখগুলো না আঙ্গুরের গায়ে পড়ে সব আঙ্গুর ফুটা হয়ে গেছিলো। আর যে কটা ফুটা হয়ে গেছিলো ওইগুলো সব পচে নষ্ট হয়ে গেছে। তো আপনারা ওই ভুলটা কখনোই করবেন না। আঙ্গুরের একটা সুন্দর একটা সাইজ যখন চলে আসবে তখনই অবশ্যই আপনাদের এই শখের আঙ্গুর গাছটাতে ব্যাগিং করে দিবেন, তাহলে আপনাদের আঙ্গুরটা খুব ভালো থাকবে। আর না হলে নেট জাল দিয়ে ঘিরে দিবেন, তাহলে আর নষ্ট হবে না। আর পাখি কখন আক্রমণ করবে বলতেই পারবেন না, একটা পাখি আক্রমণ করলে সব শেষ, আঙ্গুর খেয়ে শেষ করে দিবে। তো এটা আপনারা অবশ্যই এটা প্রস্তুতি নেবেন, তাহলে আঙ্গুরের আর কোনো প্রবলেম হবে না। তো আর গাছে আমি যেটা করছি এখন, যে আমি রাসায়নিক সার ডিএপি, টিএসপি, পটাশ, তারপর gypsum, humic acid, magnesium sulphate, boron এইগুলো দিয়ে দিয়েছি, তার সঙ্গে গোবর সার দিয়েছি। আর এখানে আমরা 1 লিটার পানিতে 2 গ্রাম হারে আপনার হচ্ছে ম্যানকোজেব 1 লিটার পানিতে 2 গ্রাম, একদিন 2 দিন পর পর বা 3 দিন পর পর স্প্রে করছি। 3 দিন বা 4 দিন পর দেখা যাচ্ছে কার্বন ডাইজিন যেটা 50%, ওইটা 2 লিটার পানিতে 1 লিটার পানিতে 2 গ্রাম ওইটা স্প্রে করছি। এর সঙ্গে কীটনাশক হিসেবে আমি ব্যবহার করলাম সিয়েনা, যেটাতে ইবামেকটিন প্লাস ইমাবেকটিন বেনজাইট দুইটাই আছে। আর এটা মাকড়ের জন্য ভালো কাজ করে। আর দেখতে পাচ্ছেন আমার গাছের পাতাগুলো কোনো স্পট নাই, একটা পাতাও খায়নি। দেখেন কত সুন্দর আছে পাতাগুলো, একদম চমৎকার। তো এর মাঝে আমি আরেকটা নিয়ে এসেছি লুট্রাফস এন, ওইটা হচ্ছে আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট একটা খাবার, এনপিকে সমৃদ্ধ। ওটার মধ্যে আপনার বোরন, জিঙ্ক, তারপরে আপনার ম্যাগনেসিয়াম, তারপর হচ্ছে আয়রন, ক্যালসিয়াম, তারপর হচ্ছে নাইট্রোজেন, তো বেশ কিছু উপাদানের সমৃদ্ধ এই খাবারটা তৈরি। ওই সারটা আমরা স্প্রে করার জন্য নিয়ে আসছি, অবশ্যই আমরা স্প্রে করব। 1 লিটার পানিতে 10 গ্রাম দিয়ে প্রতি 15 দিন পর পর স্প্রে করব। আশা করা যায় আমাদের আসলে এটা শখের একটা গাছ, গাছটা এখন পর্যন্ত ভালো আছে, পাতার নষ্ট হয়নি। তো সামনে যখন আমরা ফেব্রুয়ারিতে ফুট কাট করব তখন হয়তো এখানে আমরা সবুজ ডাল কেটেছিলাম, তাও 2 থোকা আঙ্গুর পেয়েছিলাম। এগুলো তো দেখতে পেলেন ব্রোঞ্জ কালার হয়ে গেছে, তো বাদামি কালার হয়ে গেছে। এগুলো তো হয়তো খুব সুন্দর একটা ফল আসবে ইনশাল্লাহ। তো এটা আমাদের আঙ্গুর কমলা গাছ দেখতে পাচ্ছেন। তো কমলা গাছটার বয়স 4 বছর, আমাদের যত্নের অভাব, যার কারণে কমলা গাছটা ওইভাবে বাড়েনি, তারপরেও মোটামুটি ভালো আছে। এবং এই বছর এসে কমলার প্রচুর পরিমাণে রসও পেয়েছি এবং মিষ্টিটাও পেয়েছি। চায়না 3 কমলা।
খুবই সুন্দর, মিষ্টি এবং রস দুটোই মোটামুটি ভালো। তো আমরা এই যে আমাদের এটা হচ্ছে পেয়ারার গাছ, তো বাজার থেকে কিনে এসেছিলো, এটা বীজের গাছ ছিল, পেয়ারা ভালো ছিল না, ওটা আমরা কেটে দিয়েছি। দিয়ে এটাতে আমরা গোল্ডেন এইট বসাইছি। আর পাশে আরেকটা ডাল আছে, ওটাতে আমরা পলি পেয়ারা মানে লাল পেয়ারাটা সেট করেছিলাম, তো ওটা গ্রাফটিং হয়নি, মরে গেছে। তো আবার বসাবো, এই জন্য এই ডালগুলো রেখে দিয়েছি। খুবই চমৎকার হয়েছে। তো আপনারা কন্টিনিউ আপনাদের আঙ্গুর গাছকে বা সব গাছেই আপনারা যত্ন করেন। আঙ্গুর গাছে বিশেষ করে এখন একটু যত্ন নিলে গাছটা ভালো থাকবে, পাতাগুলো সতেজ থাকবে, তরতাজা থাকবে। হয়তো পরবর্তীতে ফ্রুট কাট যখন করব তখন আমরা ভালো কিছু আশা করব। তো বন্ধুরা, এখন আমরা আমাদের গাছের যে আঙ্গুরটি ছিল, বেশ কয়েকটা আঙ্গুর ছিল, অল্প কিছু, তো বেশ অনেকজনকে খাওয়াইছি, আলহামদুলিল্লাহ সবাই খেয়েছে, ভালো বলেছে। তো সেইটা আমি আপনাদেরকে দেখাবো লাস্ট পর্যন্ত যে আমরা শেষ আঙ্গুরটা কীভাবে খেলাম। অবশ্যই আপনারা দেখবেন আর আমাদের সঙ্গেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের সুন্দর একটি কমেন্ট করে যাবেন, লাইক করবেন, ভালো লাগবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার গাছের বাইকুনুর জাতের আঙ্গুর। তো এই আঙ্গুর কয়েকটা ছিঁড়া হয়েছে, তো আমার মেয়ে খাচ্ছে, খাবে। তো দেখুন কি চমৎকার কালার হয়েছে, একদম পেকে একদম টুসটুস হয়ে গেছে। আমি রুমের মধ্যে থেকে ভিডিও করছি লাইট দিয়ে মোবাইলে, যার কারণে এরকম দেখাচ্ছে, কিন্তু কালারটা জটিল। তো দেখুন কি চমৎকার। আম্মু একটা লাও, টেস্ট করো। নাও নাও নাও, টেস্ট করো।
এটা না, এটা নিয়ে এটা বড় আছে।
আচ্ছা নাও,
গাইজ, এটা অনেক সুস্বাদু খেতে, মধুর মতো।
মধুর মতো মিষ্টি,
হ্যাঁ, অনেক মিষ্টি এটা।
সত্যি সত্যি দারুণ, অসাধারণ, চমৎকার। বলেছিলাম একটা ভিডিওতে যে মিষ্টি হবে আঙুর 100%, কিন্তু মিষ্টি হয়ে গেছে। বন্ধুরা সবাই ভালো থাকবেন। এবং আমাদের
সুস্থ থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।
গাছটা বড় করা হচ্ছে, তো বড় হয়নি, এখানে গাছ মোটা করার জন্য কাটিং করেছিলাম। তো আল্লাহর রহমতে আমরা দুই থোকা আঙ্গুর পেয়েছিলাম, সেটা আমরা টেস্ট করতে পারলাম, এটাই আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন।